Raniganj-এ নাগরিক পরিষেবার দাবিতে পৌর নিগমের দুই নম্বর বোরো অফিস ঘেরাও করে বিক্ষোভ প্রদর্শন করল সিপিএম সহ তার বিভিন্ন শাখা সংগঠন এবং বোরো আধিকারিকের হাতে তুলে দেওয়া হলো স্মারকলিপি।
বিভিন্ন দাবির ভিত্তিতে বৃহস্পতিবার রানীগঞ্জ বোরো দু নম্বর অফিস ঘেরাও করে বিক্ষোভ প্রদর্শন করল সিপিএম সহ বিভিন্ন শাখা সংগঠনগুলি। রানীগঞ্জ শহরের বেহাল রাস্তাগুলি অবিলম্বে সংস্কার এবং নিয়মিত সর্বত্র আবর্জনা সাফাই করার দাবি, পর্যাপ্ত এবং পরিশ্রুত পানীয় জল সরবরাহ করার দাবি, আবাস যোজনায় সকল গৃহহীনদের বাড়ি তৈরি করার দাবি, অবিলম্বে বার্ধক্য ভাতা চালু করার দাবি এবং বায়ু দূষণ রোধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করার দাবির ভিত্তিতে এদিন বোরো অফিসের সামনে ব্যাপক বিক্ষোভ প্রদর্শন করা হয়। পাশাপাশি এদিন রানীগঞ্জ দু নম্বর বোরো চেয়ারম্যানের হাতে একটি দাবিপত্র তুলে দেওয়া হলো বাম সংগঠনগুলির পক্ষ থেকে। এদিন বহু সংখ্যক মহিলা এবং পুরুষ এই বিক্ষোভে সামিল হন এবং বোরো অফিসের সামনে মাইকিং এর মাধ্যমে তাদের দাবিগুলিও তুলে ধরেন।
ভাবতে পারেন, মুখে বলেছে আমি অমুক খুলছি তমুক খুলছি, ওষুধের দাম কমাবো, আর কাল থেকে সাতশো উনত্রিশটা জীবনদায়ী ওষুধের দাম বাড়ালো। এটা আমরা মেনে নিতে পারি? কোনো অবস্থাতেই মানতে পারি না। কারণ এই স্কুল সার্ভিস কমিশন বামপন্থীরা তৈরি করেছিল ছিয়ানব্বই সাতানব্বই জুন আর চব্বিশে ডিসেম্বর নিয়ম করে পরীক্ষা হতো।
রাস্তা সারাইয়ের দাবি, পানীয় জলের সরবরাহ, বস্তি এলাকাগুলির উন্নয়নের দাবি সহ নানা দাবি নিয়ে উপস্থিত হয়েছিলেন বলে জানালেন সিপিএম নেতা সুপ্রিয় রায়। তিনি আর কি বললেন শুনে নেওয়া যাক।
বড় অফিসে আমরা বিক্ষোভ আজকে করেছি। রানীগঞ্জ শহরের রাস্তাঘাটের অবস্থা খুবই বেহাল। যে রাস্তাগুলো দীর্ঘদিন দাবি করার পরে শুরু হয়েছে, সেই রাস্তাগুলো পিচ রাস্তা না করে নিম্নমানের ঢালাই করা হচ্ছে। সেই রাস্তাগুলো টিকবে কিনা আমরা বুঝতে পারছি না। ইতিমধ্যে হচ্ছে জঞ্জাল সাফাই ঠিকমতো হচ্ছে না, মশার উপদ্রব বাড়ছে, গরম পড়তে না পড়তে পানীয় জলের সংকট বাড়ছে, বস্তি এলাকায় কোনো উন্নয়ন হচ্ছে না। আবাস যোজনার বাড়ি যে গরিব মানুষদের পাওয়ার কথা, সেই গরিব মানুষ বাড়ির থেকে বঞ্চিত হচ্ছে। বিধবা ভাতা, বার্ধক্য ভাতা নিয়মিত দেওয়া হচ্ছে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে বড় অফিস, পুরোনো মিউনিসিপ্যালিটির যে অফিসে এখন বড় অফিস, সেখানে যারা দীর্ঘদিন ধরে কাজ করতো, অজস্র শূন্য পদ, যারা কাজ করতো তারা রিটায়ার হয়ে যাওয়ার পরে সেই জায়গায় কোনো রিক্রুটমেন্ট হয়নি, কোনো নিয়োগ হচ্ছে না। ফলত বড় অফিস ফাঁকা, বড় অফিস থেকে কোনো কাজ হয় না। এখানে মানুষ কোনো সমস্যা নিয়ে গেলে, আবেদন নিয়ে গেলে সেটা আসানসোলে পাঠিয়ে দেওয়া হয়, কিন্তু এখানে কোনো কাজ হয় না। আমরা চাইছি শূন্য পদে লোক নিয়োগ করতে হবে এবং অস্থায়ীদের স্থায়ীকরণ করতে হবে।
অস্থায়ী কর্মীদের বেতন বৃদ্ধি করতে হবে, তাদের পিএফ গ্র্যাচুইটির ব্যবস্থা করতে হবে। এই সমস্ত দাবিগুলো নিয়ে আমরা লড়াই আন্দোলন করছি।
অন্যদিকে এ বিষয়ে রানীগঞ্জ দু নম্বর বোরো চেয়ারম্যান মোজাম্মেল হোসেন শাহজাদা বলেন, ইতিমধ্যেই বিভিন্ন ওয়ার্ডের রাস্তা সমেত নানা কাজ চলছে। তিনি বলেন,
আমাদের দাবি ছিল রাস্তাঘাট, পুকুর, বৃদ্ধা ভাতা, আবাস যোজনা, এসব নিয়ে দাবি ছিল। যে দাবিটা ওনারা নিয়েছিলেন, বলছেন, সে দাবিটার কাজগুলো তো হচ্ছে। রাস্তা বলছেন, ড্রেন হচ্ছে, আপনাদের সামনে আছে সিআর road, bus stand, Tilak road, Rajpara, Kashipur Danga, আপনার রানী শহরে রাজবাড়ি, সুরমাডাঙ্গা, চারদিকে কাজ চলছে রাস্তা, কুমোর বাজার। ওই দাবিটা, যে কাজগুলো রানিং আছে, চলছে, থানা রোড, ওই দাবিগুলো নিয়ে এসেছিলেন, ড্রেন আর রাস্তা।
রানীগঞ্জ থেকে বিপ্লব পাদ্যকরের report, public Times.
I am Doctor Radhakrishna. I am a gastroenterologist and a liver specialist. So I do visit Durgapur once a month. I stay here for two days. So we do different types of procedures pertaining to gastroenterology and liver. So we have a range of evaluations that we do here. We do the routine endoscopy, colonoscopy. Starting from there, we have advanced technologies like nasal endoscopy, liver fibroscan, capsule endoscopy.